ব্রাহ্মণবাড়িয়াতে সরাইল উপজেলা, গ্রামের নামটা খেয়াল নাই, তো ওই উপজেলাতে মসজিদের মধ্যে, মসজিদের উপরের তলায় দ্বিতীয় তলায় একটা মেয়ের লাশ, নয় বছরে একটা মেয়ের লাশ। এখন এটা সম্পূর্ণ দোষারোপ হবে কে? ইমাম সাহেব না? ইমাম সাহেব কিছু করুক আর নাই করুক, মসজিদ কিছু করুক আর না করুক, সমাজে কিছু মানুষ এদেরকে দোষ ধরার জন্য সর্বদাই নিয়োজিত থাকে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে কিভাবে দোষারোপ করা যায়, এদেরকে কিভাবে ফাঁসানো যায়, এদের পিছনে কিভাবে লাগা যায়, এইটাই সবসময় কিছু সমাজের মানুষ আছে যে সবসময় ও যে সারাদিন আকাম করে বেড়ায় ওতে কোনো সমস্যা নাই, হুজুর এটা করলো কেন, হুজুর একটু এখানে গেল কেন, হুজুর একটু বাড়ি গেল কেন, এই নিয়ে ওদের মাথা ব্যথা, এই নিয়ে ওদের চিন্তাধারা সবসময় যে হুজুরকে কিভাবে পচানো যায়। হুজুরের লেভেলে তুমি আসতে পারো? তোমার তো একটা দিন মসজিদে থাকতে পারবে না, দায়িত্ব কোনো জায়গায় দিলে তুমি সেভাবে পালন করতে পারবে না। তো যখন এই লাশ ইমাম সাহেব হুজুর দেখেছে উপরের তলায় এভাবে পড়ে আছে, এইভাবে উলঙ্গ অবস্থায় পায়জামা খুলে তার গলাটা গ্রিলের সাথে বেঁধে রাখা হয়েছে উপরের তলায়, যখন রক্তাক্ত অবস্থায় দেখেছে হুজুর তো ভয় পেয়ে গেছে। তিনি দ্রুত চলে গেছেন তাদের বাড়িতে, কারণ জানে তো নয় বছরের এই শিশু মসজিদে পড়তে আসে মক্তবে। বাড়িতে চলে গেছে ওই মেয়ের বাড়িতে। যাওয়ার পরে তার মাকে বলেছে, আপনার সন্তান দেখলাম মসজিদের ছাদের উপরে। তিনি ভয়ে ভয়ে কথাটা বলল। ওই মাও দ্রুত চলে আসলো। আসার পরে দেখলো যে এই অবস্থা, হাউ মাউ করে ওই মহিলা কান্না শুরু করলো। এলাকার মানুষ জানলো, পুলিশ আসলো, ইমাম আর মুয়াজ্জিনকে ধরে নিয়ে যাওয়া হলো। একটা দিনের জন্যেও তাকে যে হাজতে রাখবে এমনটা না, সাথে সাথেই তারা রিমান্ডে পাঁচ দিন মজুত করে দিল। পাঁচ দিনের কি রিমান্ড, অথচ জানলো না যে আসল খুনি কে, এ খুন খুনটা করলো কে, এইটা না জেনেই তারা কি করলো, পাঁচ দিনের রিমান্ড ইমাম মুয়াজ্জিনকে দিয়ে দিল। দেশ কই, বৈষম্য কি দূর হয়েছে এখনো পর্যন্ত, নাকি তারা এখনো তাদের ষড়যন্ত্র করে দেশ চালাচ্ছে? কোনটা? আইনের ব্যবস্থা এমন অধপতনে গেছে, আগের চাইতেও এখন বেশি খারাপ হয়ে গেছে আইন। বলতে বাধ্য হচ্ছি, এগুলোর শেষ কোথায় আমাদের? তারপরে দুই দিন পর তদন্ত করা হলো, ডিএন না কি ওই যে বলে, চেক করার পরে ইমাম সাহেব সম্পূর্ণভাবে নির্দোষ, মুয়াজ্জিন সাহেব সম্পূর্ণভাবে নির্দোষ, অথচ ওদেরকে এইভাবে হেনস্থা করা কেন হলো? আমরা এটা জানতে চাই, কথা বলেন ঠিক কিনা? কারণ ইমাম মুয়াজ্জিন হলো সম্মানের পাত্র। দুই একজন উল্টো করলেই যে আপনারা মনে করবেন যে সবাই খারাপ, এইটা মনে করার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। টুপি দাড়ি থাকলেই তাকে হুজুর বানায় মানুষের সামনে বলবেন যে হুজুররা এমন হয়। আপনি হুজুর বলার সাথে সাথে তো রসুলের রওজা পর্যন্ত চলে যায়। এজন্য এই ব্যাপারে খুব সতর্ক থাকবেন। সুস্থ তদন্ত, এলাকার মধ্যে কেউ যদি কখনো জঘন্য কোনো কাজ করে, তার উপরে দোষারোপ করে, তাকে বিচার করার আগে আগে তদন্ত করবেন আসলে সঠিক কোনটা। তারপরে যখন এখন জানাজানি হয়ে গেল যে ওই ময়নার মেয়েটার নাম হলো ময়না, নয় বছর বয়স, ওই ময়নার বাবা থাকে বিদেশ। কোথায় থাকে? কথা কন, বিদেশ থাকে, দূর প্রবাসে থাকে। মা তো বাড়ি থাকে একা। তো ময়নার চাচার সাথে, নাউজুবিল্লাহ বলার জন্য আগে রেডি হয়ে থাকে, তো ময়নার চাচা চাচার সাথে মানে দেবরের সাথে দীর্ঘদিন পর্যন্ত পরকীয়ায় লিপ্ত, নাউজুবিল্লাহ পড়েন। পরকীয়ায় আমাদের সমাজটা শেষ করে দিচ্ছে তিলে তিলে। এটা কেউ জানেও না, গোপন বিষয় তো, এগুলো আসলে কেউ প্রচার করে না, কিন্তু যারা যারা করছে এর থেকে ঠিকই লিঙ্ক আছে। সতর্ক থাকবেন, হুঁশিয়ার থাকবেন। জঘন্য এই পরকীয়া আমাদের সমাজটা একেবারেই শেষ করে দিচ্ছে। প্রত্যেকটা মানুষ। এক